বাংলাদেশ শ্রীলঙ্কা আকাশ ও সমুদ্রপথ শক্তিশালী করতে চায়। বাংলাদেশ ও শ্রীলঙ্কার জনগণের বৃহত্তর সুবিধার জন্য আকাশ সামুদ্রিক যোগাযোগ আরও শক্তিশালী করার উপর জোর দিয়েছেন দুই দেশের পররাষ্ট্রমন্ত্রী। সোমবার রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় সফররত শ্রীলঙ্কার পররাষ্ট্রমন্ত্রী গামিনী লক্ষণ পেইরিস ও পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেনের সঙ্গে বৈঠকে এ বিষয়ে আলোচনা হয়। প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাড়াও শিক্ষামন্ত্রী ডক্টর দীপু মনি ও নৌপরিবহন মন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরীর সঙ্গে বৈঠক হতে পারে শ্রীলঙ্কার পররাষ্ট্রমন্ত্রীর। দুই পররাষ্ট্রমন্ত্রীর বৈঠকে এই বছরের মার্চে প্রধানমন্ত্রী মাহিন্দা রাজাপাকসের ঢাকা সফরকালে যে বিষয়গুলো আলোচিত হয়েছে, সেগুলোকে এগিয়ে নেওয়ার জন্য দুই দেশ একসঙ্গে কাজ করবে। পররাষ্ট্রমন্ত্রী মোমেন বলেন, বাংলাদেশ শ্রীলঙ্কার সাথে তার সম্পর্কের প্রতি উচ্চ গুরুত্ব দেয়, যা ঐতিহাসিক যোগসূত্র, বন্ধুত্ব এবং অভিন্ন দৃষ্টিভঙ্গির ভিত্তিতে রচিত। শ্রীলঙ্কার পররাষ্ট্রমন্ত্রী COP26-এর ওয়ার্ল্ড লিডার সামিটের সাইডলাইনে তার দেশের রাষ্ট্রপতি রাজাপাকসে এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাম্প্রতিক বৈঠকের কথা স্মরণ করেন। শ্রীলঙ্কার নেতৃত্বে বাংলাদেশের অর্থনীতি ও উন্নয়নের অত্যন্ত প্রশংসা করা হয়েছে। তিনি দুই প্রতিবেশীর মধ্যে ঘনিষ্ঠ সম্পর্কের গুরুত্ব পুনর্ব্যক্ত করেন, বিশেষ করে ব্যবসা বাণিজ্য, বিনিয়োগ, পর্যটন, সংযোগ, কৃষি, মৎস্য, শিক্ষা এবং জনগণের মধ্যে যোগাযোগের মতো খাতে আরও সহযোগিতার উপর জোর দেন। বাংলাদেশ ও শ্রীলঙ্কার দুই নেতা ব্যবসা বাণিজ্য বৃদ্ধির উপর জোর দেন। তারা দুই দেশের জনগণের বৃহত্তর সুবিধার জন্য আকাশ ও সামুদ্রিক যোগাযোগ আরও জোরদার করার উপর গুরুত্ব আরোপ করেছেন। শ্রীলঙ্কার পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশের দক্ষতা বিনিময়ের মাধ্যমে ই-কমার্স, ডিজিটাল সেক্টরে সম্পৃক্ততার ক্ষেত্রে সহযোগিতা কামনা করেন। বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী বিশেষ করে ফার্মাসিউটিক্যালস খাতে বাংলাদেশের সাফল্যের কথা উল্লেখ করেন এবং শ্রীলঙ্কার পররাষ্ট্রমন্ত্রীকে বাংলাদেশ থেকে ওষুধ আমদানির আহ্বান জানান। উভয় মন্ত্রী ইন্ডিয়ান ওশান রিম অ্যাসোসিয়েশনের অধীনে চলমান সহযোগিতা, সামুদ্রিক সহযোগিতা, সামুদ্রিক নিরাপত্তা, নীল অর্থনীতি, জলবায়ু পরিবর্তন, সামুদ্রিক সম্পদের অতিরিক্ত শোষণ রোধ ইত্যাদির কথা উল্লেখ করেন। তারা বাংলাদেশের ম্যারিটাইম ইউনিভার্সিটি এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের সঙ্গে শ্রীলঙ্কার সামুদ্রিক বিজ্ঞান ইনস্টিটিউটের সহযোগিতা নিয়ে আলোচনা হয়। এর আগে 25 কোটি ডলারের কারেন্সি সোয়াপ ঋণ নিয়ে শ্রীলঙ্কার পাশে দাঁড়িয়েছিল বাংলাদেশ। বৈদেশিক ঋণের চাপে জর্জরিত শ্রীলঙ্কাকে এই বছরের মধ্যে 340 কোটি ডলার সমপরিমাণ বৈদেশিক ঋণ শোধ করতে হবে। শ্রীলঙ্কান প্রেসিডেন্ট মাহিন্দা রাজাপাকসের অনুরোধে চরম সংকটে থাকা দেশটিকে 25 কোটি ডলার ঋণ সহায়তা দিয়ে পাশে দাঁড়িয়েছে বাংলাদেশ। এক ধরনের মুদ্রা বিনিময় প্রথা বা কারেন্সি সোয়াপের নিয়ম মেনে এই ধার দেওয়া ইতিমধ্যে শুরু হয়েছে। গত 18ই আগস্ট বাংলাদেশ প্রথম কিস্তিতে শ্রীলঙ্কাকে 5 কোটি ডলার দিয়েছে এবং দ্বিতীয় কিস্তিতে আরও 10 কোটি ডলার পাঠিয়েছে গত 30 আগস্ট। শ্রীলঙ্কার জন্য এই ঋণটি খুবই জরুরি। পর্যটন শিল্প এবং গার্মেন্টস ব্যবসার উপর নির্ভরশীল দেশটির বৈদেশিক মুদ্রার মজুদ এখন তলানিতে। 2021 সালের এপ্রিল শেষে শ্রীলঙ্কার মজুদ ছিল 400 কোটি ডলার, যা করোনা ভাইরাস মহামারীর প্রভাবে ক্রমশ কমতেই আছে।
উপরন্তু চলতি বছরের জুলাইয়ে দেশটি 100 কোটি ডলারের একটি ঋণ পরিশোধ করলে এর বৈদেশিক মুদ্রার মজুদ কমে দাঁড়ায় মাত্র 240 কোটি ডলারে। সাধারণত কমপক্ষে 3 মাসের আমদানি বিল পরিশোধ করার সক্ষমতা থাকলে কোনো দেশের অর্থনীতি অপেক্ষাকৃতভাবে ঝুঁকিমুক্ত থাকে। অথচ এখন শ্রীলঙ্কার হাতে আছে মাত্র 1.8 মাসের আমদানি বিলের সমপরিমাণ রিজার্ভ। প্রথম কিস্তি পরিশোধ করার জন্য শ্রীলঙ্কা 3 মাস সময় পাবে এবং এই সময় সুদের হার হবে লাইবর প্লাস 2%। লাইবর বা লন্ডন ইন্টারব্যাংক অফার রেট হচ্ছে আন্তর্জাতিক অঙ্গনে স্বল্প মেয়াদে ঋণ দেওয়ার জন্য প্রচলিত সুদের হার। প্রথম 3 মাসে ঋণ শোধ করতে না পারলে শ্রীলঙ্কাকে আরও 3 মাস সময় দেওয়া হবে। দ্বিতীয়বারের 3 মাসেও সুদের হার সমান থাকবে। তবে 6 মাস একদিন পর থেকে পরের 3 মাসে সুদের হার হবে লাইবর প্লাস 2.5% সুদ। বর্তমানে 3 মাস মেয়াদী লাইবর সুদ হচ্ছে 0.12% আর 6 মাস মেয়াদী লাইবর সুদের হার হচ্ছে 0.15%। অর্থাৎ বাংলাদেশ এই ঋণ থেকে 2% থেকে 2.5%-এর মতো সুদ পাবে, যা অন্যান্য যে কোনো বিনিয়োগ থেকে বাংলাদেশ যা লাভ করে তার প্রায় দ্বিগুণ।